Friends, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের ক্লাস এইটের গণিত কষে দেখি পনেরো ওয়েস্ট বেঙ্গল বোর্ডের তোমাদের সঙ্গে মনোরঞ্জন স্যার। দেখতে থাকো বন্ধুরা কষে দেখি পনেরো। তো প্রথমে যেটা আছে একের দাগের একের একেরটাতে আছে A plus B by C সমান A by C plus B by C, এটা হবে কেন, সত্যি না মিথ্যা? এটা এখন দেখবে নিচে যদি সমান থাকে তাহলে আমরা লসাগু করে, যদি আমি লসাগু করি, নিচে সমান থাকলে যদি লসাগু করি তাহলে কি হয়ে যাবে, নিচে তো মিলে গেছে, তখন উপরে কি হবে, এটাই হবে। তার মানে দেখো লক্ষ্য করে সমান, তার মানে এটা সত্য। কিন্তু এখানে দেখো নিচে যদি সমান যদি না থাকে, দুইয়েরটাতে দেখো দুইয়েরটাতে আছে, আবার সমান থাকলে শুধু হবে না, এখানে প্লাস আছে এখানে প্লাস আছে, এটাও দেখতে হবে। ধরো এখানে সি আছে সি আছে বলে বলবো এটা সত্য না, এখানে যদি প্লাস মাইনাস থাকে তখন তো সত্য হবে না, ঠিক আছে। এবার দেখো এটা, এটাতে দেখো আমরা এখানে যখন লসাগু করব তখন তো একই লসাগু পাবো না, এখানে দুটো লসাগুলো একই পাচ্ছি, সেম পাচ্ছি, কিন্তু এখানে পাবো না, তাই এটা সত্য হবে না। তাহলে এটা হয়েছিল সত্য আর এটা হয়ে যাবে মিথ্যা। কেন মিথ্যা হবে না, এই লসাগুকে এক্স দিয়ে ভাগ করলে কত ওয়াই, ওয়াইকে এ দিয়ে গুণ, তাহলে এ ওয়াই প্লাস ওয়াই দিয়ে এই লসাগুকে যদি ওয়াই দিয়ে ভাগ করি এক্স, এক্স দিয়ে একে গুণ, তাহলে কী হবে এ এক্স। তাহলে এটা আর এটা কি সমান হলো, এটা এটা কি সমান হলো? তাহলে এটা সমান না, অতএব এটা হবে মিথ্যা। এইভাবে বুঝতে, ঠিক সেই রকম চারের দাগেরটা দেখো one by X plus one by Y সমান one by X plus Y, এটাও মিথ্যা। কারণ নিচে দেখো লক্ষ্য করে আমরা যে যোগ আছে বা বিয়োগ আছে বলে যদি এটা বিয়োগ থাকতো, মাইনাস থাকতো, এটা মাইনাস থাকতো, তাহলে আমরা সত্য বলতাম না। যে ভগ্নাংশে যোগ বিয়োগ নিচে নিচে যোগ করে দেবো এরকম হয় না, নিচেগুলো লসাগু করতে হয়। এটা অ্যাকচুয়ালি কাজ করলে কি হবে, একটু আগে যেটা করালাম এইটা করালাম যেটা, এটা এক্স আর লসাগু কত হবে, এক্স ওয়াই হবে, এক্স দিয়ে ভাগ করলে ওয়াই, উপরে ওয়াই, ওয়াই দিয়ে ভাগ করলে এক্স, এক্সকে ওয়ান দিয়ে গুণ করলে এক্স, তাহলে এটা হবে। কিন্তু দেওয়া আছে কত, দেওয়া আছে কত one by X plus Y, এটা এটা কি সমান হলো, এটা সমান না, তাহলে এটা হয়ে যাবে মিথ্যা। এটা কিন্তু শর্ট প্রশ্ন এই রকমের আছে এটা। এরপরে দুইয়ের দাগের দুইয়ের চারেরটা করাচ্ছি আমি, আছে ওয়ান মানে A plus one by A minus two into A square minus A minus two by A square plus A, এটা আছে। এটা লঘিষ্ঠ আকারে মানে সরল করতে বলেছে, লঘিষ্ঠ আকার মানে ছোট করা, লঘিষ্ঠ আকার। এখানে তো কিছু করা যাবে না, A plus one A minus one যেমন আছে থাকলো গুণ। এখানে একটু কাজ করা আছে, এখানে এ আছে এখানে আছে, আমরা যদি এ কমন নিয়ে নিই, এ স্কোয়ারের একটাই চলে গেলে আর একটা এ থাকলো, আর এর একটাই চলে গেলে আর কিছু থাকলো না, ওয়ান থাকলো। আর এইখানে লক্ষ্য করে দেখো, এইখানে আমরা এখানে করতে পারি, নাহলে রাফে করে এখানে ডাইরেক্ট বসাতে পারি, দুরকম করতে পারি। এই অংশটা আমরা এখানে পরপর লাইন করে যেতে পারি, আর নাহলে এই অংশটা এখানে রাফে করে এখানে ডাইরেক্ট বসিয়ে দিতে পারি, রাফে করতে হবে। এটা একটা মিডিল টার্ম, কখনো দেখবে এটা সূত্রে থাকবে, কখনো এটা মিডিল টার্ম থাকবে, বিভিন্ন কারণ থাকবে। দেখো এর পাওয়ার দুই আছে, এখানে এক আছে, আর এখানে এ নেই, তার মানে এরকম দেখতে হলে তাকে বলবে মিডিল টার্ম। এখানে যত থাকবে তার অর্ধেক থাকবে, আর এখানে থাকবে না, বা এখানে এখানে যত থাকবে তার অর্ধেক থাকবে। এখানে এ, এখানে বি, এখানে এ বি, এখানে এ দুটো বি দুটো, এখানে একটা এ বি, তখনও মিডিল টার্ম হবে। হ্যাঁ, তাহলে দুইকে এক করতে হবে, আর কিছু নেই, সহগ মানে কোএফিসিয়েন্ট কত আছে ওয়ান, এর কোএফিসিয়েন্ট কত আছে ওয়ান, বুঝতে, এবং ওয়ান মাইনাস সাইন ধরলে মাইনাস ওয়ান আছে, আমি এমনি ওয়ান ধরছি। তাহলে দুইকে ওয়ান কিন্তু উৎপাদক করে খুব সহজে করা যায়, দুই তাহলে টু, এটা ওয়ান করা যায়। অর্থাৎ এই ওয়ানটা কী করে করা যায়, টু মাইনাস ওয়ান। তাহলে মিডিল টার্ম করতে গেলে যারা ভুলে গেছে আরেকবার দেখে নাও, তাহলে এই ওয়ানটা কী করে পেলাম না টু মাইনাস, আর যেখানে যা আছে লিখে দিয়েছি। দেখো তাহলে এটা এটা গুণ করবে, এর কাছে কিছু নেই মানে ওয়ান আছে, এর কাছেও কিছু নেই মানে ওয়ান আছে। হ্যাঁ বোঝালাম দুই একে দুই, দুই একে এরকম উৎপাদকে ভাঙবে, এ তো আর দুইকে তো আর কিছু ভাঙা যায় না। এবারে দুই আর এক মাইনাস করলে ওয়ান হচ্ছে, যদি এখানে থ্রি থাকতো, যদি এখানে থ্রি থাকতো তখন টু আর ওয়ান প্লাস করতাম, তখন এখানে আমরা প্লাস লিখতাম, ঠিক আছে। আচ্ছা এটা ছিল না বলে মুছে দিলাম, এবারে এটা এটাও মুছে দিলাম, বুঝিয়ে দিয়েছি। এবারে দেখো মিডিল টার্ম, এটা ব্র্যাকেট তুলতে হবে, মাইনাস এ এ এ এ দিয়ে একে গুণ, এ দিয়ে একেও গুণ, টু এ আর মাইনাস মাইনাসে প্লাস, এখানটা খেয়াল রাখবে, মাইনাসে মাইনাসে প্লাস, যদি এখানে প্লাস থাকতো মাইনাসে প্লাসে মাইনাস হতো, এইখানটা গুণ করতে হবে। এবারে ওয়ানকে এ দিয়ে গুণ মানে ওয়ানে লিখতে পারি বা শুধু এও লিখতে পারি, এটা মিডিল টার্ম, ওয়ানে লিখতে পারি শুধু এও লিখতে পারি। এবারে এই দুটোর মধ্যে কি মিল, এই দুটোর মধ্যে এখানে দেখো এ আছে, এ মিল, এ চলে গেলে একটা এ থাকলো, এখানে এ চলে গেলে টু থাকলো, আর প্লাস থাকলে প্লাস দেবে, মাইনাস থাকলে মাইনাস দেবে, এখানে প্লাস থাকলে প্লাস দেবে, মাইনাস থাকলে মাইনাস দেবে। কিছু মিল নেই তখন ওয়ান মিল, যখন কিছু মিল থাকবে না তখন ওয়ান কমন থাকবে, যখন কিছু কমন থাকবে না তখন ওয়ান কমন থাকবে। এবার এ মাইনাস টু এটা চলে গেলে এটা চলে গেল, এটা চলে গেলে এটা থাকলো, আর এটা চলে গেলে এটা থাকলো। এইটা এই অংশটা এখানে দেখানোর পরে আমরা তাহলে এখানে আমরা ডাইরেক্ট লিখে দিলাম, কিন্তু দেখাতে হবে, না দেখিয়ে যদি লিখে দাও সেটা হয়ে যাবে ভুল। এইবার দেখো গুণ চিহ্ন থাকলে আমরা যেন উপরের সাথে নিচে কাটে কাটাকাটি করা যায়, দেখো এটা এটা কাটাকাটি আমরা ব্র্যাকেট দিয়ে কাটতে পারি, এটা এটা কেটে দিলাম, আবার এ প্লাস ওয়ান এটার সাথে কাটতে পারি বা এটার সাথেও কাটতে পারি, উপরে নিচে হলেই হলো, গুণ চিহ্ন হতে হবে, এটা ভাগ চিহ্ন থাকলে হবে না, তখন আবার উল্টে কাটতে হবে। তাহলে শেষ পর্যন্ত উপরে কি থাকলো, এটা, আর নিচে কি থাকলো এইটা, এটা হয়ে গেল উত্তর। বুঝতে পেরেছো? এটা হয়ে গেল উত্তর। আরও তুমি যদি ভাঙো, এ বাই এ মানে ওয়ান, এটা বাই এটা মানে ওয়ান, এটা ওয়ান বাই এ, দরকার নেই, বুঝতে পেরেছো? যদি এ বাই এ মানে কত ওয়ান, এ কে এ দিয়ে ভাগ করলে ওয়ান আর ওয়ান বাই এ, এটা করতে পারি না হয়, এটা হয়ে গেল আনসার, হয়ে গেল উত্তর। বুঝতে পেরেছো? এটা হয়ে গেল উত্তর। আরও তুমি যদি ভাঙো, এ বাই এ মানে ওয়ান, এটা বাই এটা মানে ওয়ান, এটা ওয়ান বাই এ, দরকার নেই, বুঝতে পেরেছো? যদি এ বাই এ মানে কত ওয়ান, এ কে এ দিয়ে ভাগ করলে ওয়ান আর ওয়ান বাই এ, এটা করতে পারি না হয়, এটা হয়ে গেল আনসার। বুঝতে পারলে? এইভাবে এগুলো হতে থাকবে। এরকম অনেকগুলো অঙ্ক আছে, যে কোনো কোনটা সূত্র দিয়ে যাবে, কোনটা মিডিল টার্ম দিয়ে যাবে, এইভাবে অঙ্কগুলো দুইয়ের দাগের সবগুলো অঙ্ক এইভাবেই আছে। দুইয়ের সাতেরটাতে আছে A square minus A B plus B square by A square plus A B, এটা কিন্তু ভাগ চিহ্ন আছে, এটা কিন্তু ভাগ চিহ্ন আছে। এবার A cube plus B cube by A square minus B square, এটা আছে, ঠিক আছে। তো দেখো এখানে দেখো আগের মতো এখানে এ আছে, এখানে এ আছে, এ নিয়ে নিলাম, তাহলে এ স্কোয়ারের আরেকটা এ থাকলো, আর এখানে এ চলে গেলে বি থাকলো, আর এখানে এ স্কোয়ার বি স্কোয়ার এবং এ বি, এটাকে আর কোনো মিডিল টার্ম করা যাবে না, কারণ এখানে এ এখানে ওয়ান, ওয়ানকে ওয়ান কী করে ভাঙবে, ওয়ান থেকে ওয়ান যোগ করলেও হবে না, বিয়োগ করলেও হবে না, আর কোনো কমনও পাবো না। তার মানে এটা যেমনকে তেমন থেকে যাবে, বি এগুলো যেমনকে তেমন থেকে গেল। এখন এটা ভাগ চিহ্ন আছে, ভাগ চিহ্নই রাখছি। এবার এটা সূত্র এ স্কোয়ার মান মাইনাস বি স্কোয়ার সূত্র আমরা জানি, A plus B into A minus B, এটা আমরা জানি। আর এটা A cube plus B cube সূত্র, A cube plus B cube সূত্র, সূত্রগুলো কিন্তু মুখস্থ রাখবে। A plus B into A square, এখানে প্লাসের সূত্র, এখানে প্লাস, এখানে minus A B plus B square, এই সূত্রগুলো কিন্তু মুখস্থ রাখবে। A square minus B square সূত্র A plus B A minus B, A cube plus B cube সূত্র A plus B into A square মানে A B plus B square, উৎপাদকের সূত্র, উৎপাদকের সূত্র, এটা মান নির্ণয় সূত্র নয়, উৎপাদকের সূত্র। মান নির্ণয় সূত্র A plus B whole cube minus three A B into A plus B, সেটা আলাদা। এবারে আমরা এই গুণ চিহ্ন করে এটাকে উল্টে দেব, গুণ চিহ্ন করে এটাকে উল্টে দেবো আমরা, ঠিক আছে। পরেরটা উল্টাবে, সামনেরটা কোনো উল্টাবে না। এবার গুণ চিহ্ন করে দিলাম, এইগুলো উল্টে গেছে, নিচেরটা উপরে উঠে গেল, উপরেরটা নিচে নেমে গেল। এই প্রশ্নগুলো থেকে কিন্তু একটা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, এখান থেকে কিন্তু একটা উত্তর প্রশ্ন আসবেই, একটা প্রশ্ন আসবে। বিশেষ করে আমি বলে দেবো যে তিনের দাগের গোটা পাঁচেক অঙ্ক মোস্ট ইম্পর্ট্যান্ট আছে, একদম আসবে, এই পাঁচটার মধ্যে থেকেই আসবে, যা বলে দেবো। পরবর্তী ভিডিওগুলো দেখতে থাকো, আর এগুলো থেকে শর্ট প্রশ্ন বা দু নম্বরের প্রশ্ন আসবে। এখন দেখো A square minus A B plus B square, এখানে স্কোয়ার, এই বড় অঙ্ক কাটতে গেলে ব্র্যাকেট দিয়ে কাটাটা ভালো, বড় অঙ্ক যখন বড় অংশ যখন কাটবে, এটা কেটে গেল। আবার এখানে এ প্লাস বি, এখানে দেখো এ প্লাস বি কেটে গেল, আর কিন্তু বা এখানে কাটলেও হতো, যেখানেও কাটলে হতো, ঠিক আছে। তাহলে উপরে কি থাকলো, আর উপরে থাকলো এ মাইনাস বি থাকলো, আর নিচে কি থাকলো A into A plus B, এটা থাকলো। এরপরে কি করতে পারি, এ কে এ দিয়ে গুণ করলে কি পাবো এ স্কোয়ার, আর এ কে বি দিয়ে গুণ করলে কি পাবো এ বি। এ কে এ দিয়ে গুণ করলে এ স্কোয়ার, আর এ কে বি দিয়ে গুণ করলে এ বি, আর উপরে এ মাইনাস বি। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে একটু হেল্প করো, একটু পাশে থাকো বন্ধুরা। তোমাদের একটু সাপোর্ট চাই বন্ধুরা, তাহলে তোমাদের সাপোর্ট থাকলে আমরা এইভাবে তোমাদের জন্য লাগাতার ভিডিও দিতে থাকবো, আমরা উৎসাহিত হব, আমরা মোটিভেটেড হয়ে তোমাদের জন্য লাগাতার ভিডিও দিতে থাকবো বন্ধুরা। তিনের পাঁচটাতে আছে x square minus three x plus two, এরপর এটা কিন্তু যোগ চিহ্ন আছে, দেখবে যোগ আছে না ভাগ আছে, ভালো করে দেখে নেবে। X square minus five x plus six, আবার যোগ আছে x square minus four x plus three. এটা দেখো লক্ষ্য করে, এই যে অংশগুলো দেখো এক্স স্কোয়ার আছে, এক্স আছে, এক্স নেই, এবং এগুলো মিডিল টার্ম করা যাবে, এগুলো মিডিল টার্ম করা যাবে। আমি বলেছিলাম তোমরা পরপর মিডিল টার্ম করতে পারো বা ওখানে নিচে নিচে করতে পারো। তো আমি একটা পরপর করে দেখিয়ে দিচ্ছি। পরপর মিডিল টার্ম যদি করো তাহলে দুইকে তিন করতে গেলে দুই একে দুই, তাহলে এক্স স্কোয়ার প্লাস তাহলে টু প্লাস ওয়ান, টুকে থ্রি করতে হবে, তাহলে টুকে থ্রি তো কী করে করবে, two two plus one three, এটা হয়ে গেল। এবারে এই অংশটা সিক্সকে ফাইভ দুভাবে করা যায়, এখানে একটা মজা আছে, সিক্সকে ফাইভ দুভাবে করা যায়, দুই আর তিন যোগ করলে ফাইভ হয়, আবার সিক্সকে আমরা সিক্স বিয়োগ ওয়ান যদি করি, যেমন আমরা দুইকে করেছিলাম টু ওয়ান, তো যদি ওয়ান করি সিক্স বিয়োগ ওয়ানও ফাইভ হয়। এবার আমরা কোনটা নেব, কোনটা নেব দেখতে হবে এইখানে কি সাইনটা আছে। এই সাইন আছে প্লাস, আমরা যদি এই দুটো গুণ করি প্লাস পাবো, কিন্তু এই দুটো গুণ করলে কি পাবো, মাইনাস পাবো। তাহলে যদি এখানে মাইনাস থাকে তখন আমরা এইটা নেব, যখন যদি প্লাস থাকে তখন আমরা এটা নেব। এটা দেখে নিতে হবে এই অংশটা। এখানে প্লাস থাকলে আমরা দুটো প্লাস নেব, আর এখানে মাইনাস থাকলে আমরা একটা প্লাস একটা মাইনাস নেব, কারণ গুণ করতে হয় প্লাসে মাইনাসে মাইনাস হতে হবে। এই অংশটা খেয়াল করতে হবে। তাহলে এক্স স্কোয়ার মাইনাস ফাইভ, তাহলে ফাইভটা আমরা কি করে পেলাম, two plus three, two plus three, তার বাইরে এক্স আছে আর প্লাস সিক্স আছে, যেমন উৎপাদক করা হয়েছে। এবারে এখানে তিনকে চার করতে হবে, তিন একে তিন, তিন এক তো ভাঙা যাবে না, তিন আর চার, তাহলে Three plus one x plus three, আর উপরে যেগুলো আছে আবার বলছি থ্রিকে ফোর করবে কি করে, three one three three one, তাহলে এটার যোগ করলে ফোর হবে, এছাড়া হবে না। তাহলে এই মিডল টার্ম অংশগুলো দেখিয়ে দিলাম। এরপরে এছাড়া কি বলেছি, তোমরা এক সাইডেও করতে পারো। এবারে ব্র্যাকেট তুলতে হয়, এক্স স্কোয়ার মাইনাস থাকলে এখানে এক্স দিতে হবে, চেঞ্জ হয়ে যাবে, প্লাস মাইনাসে মাইনাস ওয়ান এক্স লিখতে পারি বা শুধু এক্সও লিখতে পারি। এটা কিন্তু ব্র্যাকেটের বাইরে, এখানে চিহ্ন চেঞ্জ হবে না। এখানেও x square minus two x, এখানে দেখো প্লাসে মাইনাসে minus three x plus six, এটা কিন্তু ব্র্যাকেটের বাইরে আছে। এখানেও x square minus three x প্লাসে মাইনাসে মাইনাস এক্স প্লাস থ্রি, ঠিক আছে। এবারে কমন নিতে হবে, এই দুটোর মধ্যে কি কমন, এক্স কমন আছে, এক্স চলে গেলে স্কোয়ারের আর একটা এক্স থাকলো, এখানে টু এক্সের এক্স চলে গেলে টু থাকলো, আর এখানে সামনে মাইনাস থাকলে মাইনাস দেবে, এই দুটোর মধ্যে কোনো মিল নেই, তাহলে ওয়ান কমন। কোনো মিল। আর একটা জিনিস লক্ষ্য রাখবে, এই দুটো ব্র্যাকেটের মধ্যে একই চিহ্ন এবং একই সংখ্যা থাকবে। এখানে দেখো তুমি যদি দুই বসিয়ে দাও প্লাস, তাহলে দুটো কি মিললো? মিলল না। এবার প্লাস আছে কেন মাইনাস হবে না, যদি ব্র্যাকেটের এই যে সামনে মাইনাস কমন নেই তখন চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে। এখানে দেখো লক্ষ্য, মাইনাস কমন নিলেই চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে। এটা হলো এইভাবে, প্রত্যেকটা এইভাবেই হবে। এখানে এক্স কমন নিলাম, এক্স কমন নিলে এক্স মাইনাস টু, এখানে মাইনাস থাকলে মাইনাস নেব, থ্রি কমন নেব, থ্রি কমন নিলে এখানেও এক্স মাইনাস টু, এটা এখানে সেম এক্স যদি নেই এক্স মাইনাস থ্রি আর মাইনাস ওয়ান নিলে এক্স মাইনাস থ্রি। দেখো এই দুটো দেখো কোনো মিল নেই, কিন্তু সামনে মাইনাস আছে, মাইনাস নিলাম, ওয়ান মাইনাস ওয়ান তো নিতেই হবে, আর এই জন্য মাইনাস নিলাম বলে এই চিহ্নটা চেঞ্জ হয়ে গেল, ঠিক আছে। এরপরে এটা অনেক বড় অঙ্ক আছে। এবার দেখো x minus two x minus two দু জায়গায় আছে, তাহলে এক্স মাইনাস টু চলে গেল, চলে গেলে এই থাকলো এক্স মাইনাস ওয়ান, এটা ঠিক সেই রকম x minus two x minus two চলে গেল, কমন থাকলো কত এক্স মাইনাস থ্রি, উপরে প্লাস যেমন আছে থাকলো ওয়ান। এবার এখানে এক্স মাইনাস থ্রি চলে গেল, এখানে থাকলো কত এক্স মাইনাস ওয়ান। এবারে এবার দেখ লক্ষ্য করে, এটার নিচে x minus two into x minus one, এটার নিচে x minus two into x minus three, এটার নিচে x minus three into x minus one. তাহলে দেখো এখানে এক্স মাইনাস ওয়ান আছে, এখানে এক্স মাইনাস ওয়ান আছে, এখানে এক্স মাইনাস টু আছে, এখানেও আছে, এখানে এক্স মাইনাস থ্রি আছে, এখানে আছে। তার মানে এখানে দেখতে ছটা, কিন্তু বাস্তবে লসাগু করলে আমরা পাবো তিনটে। কি পাবো? তিনটে। কি পাবো না x minus one, x minus two এক্স, এই তিনটে পাবো। তাহলে লসাগু পেলাম এটা। লসাগুকে এই যে ওয়ান টু থ্রি মাইনাস যেটা আছে, টু আর ওয়ান দিয়ে ভাগ করলে কি পড়ে থাকবে? থ্রি। থ্রিকে ওয়ান দিয়ে গুণ মানে সেই সেটাই হবে, ওয়ান দিয়ে গুণ করা মানে যে কোনো সংখ্যাকে সেই সংখ্যাই থাকবে। তাহলে উপরে হবে এক্স মাইনাস থ্রি প্লাস, এটা হয়ে গেল। এবারে এখানে টু আর থ্রি আছে, টু আর থ্রি চলে গেলে কি থাকছে? ওয়ান। তাহলে উপরে হবে এক্স মাইনাস ওয়ান প্লাস, এখানে থ্রি আর ওয়ান আছে, তাহলে থ্রি আর ওয়ান চলে গেলে এক্স মাইনাস টু। তাহলে নিচে যেটা থাকলো সেটা লিখে দিলাম x minus one, x minus two, x minus three. এবার উপরে দেখো একটা এক্স, দুটো এক্স, তিনটে এক্স, একটা থ্রি, একটা এটাও মাইনাস এটাও মাইনাস, তিন একে চার পাঁচ ছয়, মাইনাস ছয়, ঠিক আছে। এরপরে আবার লাইন মুছতে হবে। দেখো এখানে থ্রি, এখানে থ্রি, আমরা যদি থ্রি কমন নিই তাহলে এক্স মাইনাস টু, আর নিচে ছিল x minus one, x minus two, x minus three. এবার দেখো এই যে x minus two, x minus two কেটে গেল, তাহলে কি থাকলো উপরে থ্রি, উপরে থ্রি আর নিচে থাকলো এক্স মাইনাস ওয়ান এবং x minus three, x minus one এবং এক্স মাইনাস থ্রি। এবারে এই তাহলে এটা এটা গুণ করতে হবে, এক্স দিয়ে এটা দিয়ে এটা দিয়ে গুণ, এক্সকে এক্স দিয়ে গুণ করলে কত হবে এক্স স্কোয়ার, এক্স দিয়ে থ্রি গুণ করলে কত হবে মাইনাস থ্রি এক্স, আবার মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে কত হবে মাইনাস ওয়ানকে এক্স, আর মাইনাস থ্রি মাইনাস ওয়ান গুণ করলে কত মাইনাস ওয়ান হচ্ছে প্লাস। তাহলে কি হলো শেষ পর্যন্ত minus three x minus x মানে minus four x, minus four x. তাহলে থ্রি বাই এক্স স্কোয়ার, এই যে x square minus three x minus x মানে minus four x minus four x plus three, এটা হয়ে গেল আনসার, এটা হয়ে গেল আনসার। এইভাবে অঙ্কগুলো হতে থাকবে বন্ধুরা, মন দিয়ে করতে হবে। এরপরে আমি ছয়টা করাচ্ছি, ছয়টা কিন্তু ইম্পর্টেন্ট আছে। তো বন্ধুরা আবার বলছি, যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে একটু হেল্প করো বন্ধুরা, একটু পাশে থাকো বন্ধুরা। তো ছয়টাতে আছে one by x minus one plus one by x plus one plus two x by x square plus one plus four x square না x cube, four x cube by four x cube by x four plus one. দেখো এই অংশটা। তো প্রথমে আমরা এই দুটো দুটো কাজ করব। এই দুটো কাজ যদি করি, দেখো a plus b a minus b দেখা যাচ্ছে, তাহলে এই দুটো লসাগু করলে কি পাবো?
এগুলো এখন কিছু করবো না, এগুলো যেমন আছে, এই দুটো যেমন আছে তেমন তুলে যাবে তোমরা, শুধু এই দুটো কাজ করছি, আর এটা এখানে যেমন আছে তুলে যাবে। তো দেখো এই দুটো লসাগু এই দুটো হলো। এবারে এই লসাগুকে এটাতে যদি ভাগ করে দিই তাহলে থাকছে এটা, তাহলে উপরে থাকছে এক্স প্লাস ওয়ান, আবার এটাতে যদি ভাগ করে দিই থাকছে এটা, তাহলে এক্স মাইনাস ওয়ান। এবার দেখো প্লাস ওয়ান মাইনাস ওয়ান কেটে যাচ্ছে, তাহলে উপরে কত হচ্ছে টু এক্স থাকছে। আর এটা দেখো A plus B minus B কার সূত্র, আমরা লিখতে পারি A square minus B square. B square মানে কত, ওয়ান স্কোয়ার মানে one, A A square minus B square, বিতে এখানে কি আছে ওয়ান, ওয়ান স্কোয়ার মানে ওয়ান হবে, তাহলে এটা হলো এটা। এরপরে এই লাইনটা আমি তুলে দিচ্ছি, পরের লাইনটা তুলছি না। এবার দেখো এই অংশটা মানে এটা যেমন এটা এই এই দিকটা দেখো লক্ষ্য করে, এখানে দেখো একই সংখ্যা X square minus one X square plus one, তার মানে লসাগু হলো এক্স স্কোয়ার মাইনাস ওয়ান এবং এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এই দুটো লসাগু হলো। এই লসাগু থেকে এটা দিয়ে ভাগিয়ে দিলে থাকছে এটা, এটাকে আবার টু এক্স দিয়ে গুণ, তাহলে টু এক্স এক লাইনে করছি না, X square plus one plus আবার এটা দিয়ে ভাগিয়ে দিলে থাকছে এটা, তাহলে এখানে টু এক্স আছে, two X into X square minus one, আর এটা যেমন আছে তেমন রেখে দিচ্ছি, একটু বড় আছে। এবার দেখো এটাকে আমরা একসাথে করবো না, এটা A plus B minus B কার সূত্র, A square minus B square সূত্র। এ স্কোয়ার, এতে আগে থেকে স্কোয়ার আছে, এ স্কোয়ার এতে আগে থেকে স্কোয়ার আছে, তার আবার এই যে স্কোয়ার দিলাম, A square minus B square, B মানে কত আছে ওয়ান, তার স্কোয়ার দিলাম। এবার এটা টু এক্স দিয়ে এটাকে গুণ করলে কত হবে two X cube plus two X, এখানে হবে two X cube minus two X, এই যে plus two X minus two X কেটে গেল। এবার এটা যেমন আছে এটা থাকবে, এটা যেমন আছে এটা থাকবে। এরপরে আমরা উপরে করাচ্ছি, জায়গাটা লাগবে, উপরে করাচ্ছি, দেখতে থাকো। দেখো এখানে two X cube two X cube কত হবে ফোর এক্স কিউ, দুটো এক্স কিউ আর দুটো এক্স কিউ কত হবে ফোর এক্স কিউ, আর নিচে এক্স স্কোয়ারের হোল স্কোয়ার, তার মানে কত হবে এক্স ফোর, এক্সের উপরে ফোর, আর ওয়ান স্কোয়ার কত হবে ওয়ান, আর প্লাস এই লাস্টের লাইনটা যেটা বাকি ছিল সেটা লিখছি। লাস্টের লাইনটা ওই অংশটাই ওই রকমই ছিল, কী ছিল ফোর এক্স কিউ, শুধু প্লাসের মাইনাসের জায়গায় প্লাস ছিল, X to the power four plus one ছিল, ঠিক আছে। একদম সেম পদ্ধতিতে আগে যে পদ্ধতিতে করিয়েছি ওই পদ্ধতিতেই হতে থাকবে। দেখো এই দুটো লসাগু আবার কি হবে, এ দুটো একবার প্লাস আছে একবার মাইনাস আছে, এটা এটা দুটোই হলো। এটাতে ভাগিয়ে গেলে এটা থাকছে, এটার সাথে এটা উপরে গুণ, ফোর এক্স কিউর সঙ্গে এক্স ফোর প্লাস ওয়ানের গুণ প্লাস এই ফোর এক্স কিউর সঙ্গে এটা ভাগিয়ে দিই, লসাগু থেকে এটা ভাগিয়ে দিলাম, থাকলে কত এটা ইন্টু এক্স ফোর মাইনাস ওয়ানের গুণ। এবারে যদি গুণ করি এটা আবার কার সূত্র? A plus B A minus B কার সূত্র? না A square minus B square. এবার এটা গুণ করবো ফোর এক্স কিউ দিয়ে এক্স ফোরকে, তাহলে কত হবে? এক্স সেভেন, চার আর তিন গুণের সময় পাওয়ারগুলো যোগ হয়, ফোর এক্স কিউ, এটাও হবে চার আর তিন এক্সের পাওয়ার সেভেন আর মাইনাস ফোর এক্স কিউ। এই যে minus four x cube plus four x cube কেটে গেল, এটা কত হবে? এক্স চারের স্কোয়ার মানে কত? এক্স এইট, আর ওয়ান স্কোয়ার কত? One. Four x seven four x seven, তাহলে eight x seven, eight x seven by এটা। এবারে এটাই আনসার আছে। তো বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো, আবার বলছি বন্ধুরা, প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে একটু হেল্প করো বন্ধুরা। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশান অন করে দেওয়া বন্ধুরা, যাতে সমস্ত ভিডিও তোমাদের কাছে একদম প্রথমে পৌঁছে যায়। এবং এই চ্যাপ্টারের বাকি সমস্ত অঙ্কগুলো তোমরা আমার ইউটিউবের পুরনো ভিডিওগুলোতে পেয়ে যাবে, আর পরের অঙ্কগুলো আমরা পরের ভিডিওতে দেব, তাই মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। যেটা বারবার বলছি, পরের কয়েকটা অঙ্ক আছে, চার পাঁচটা অঙ্কের মধ্যে একদম হান্ড্রেডের হান্ড্রেড পার্সেন্ট আসবে, গ্যারান্টি দিয়ে বলছি বন্ধুরা। তাই পরের ভিডিওটা অবশ্যই দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবে এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশান অন করে দাও, যাতে সমস্ত ভিডিও তোমাদের কাছে একদম প্রথমে পৌঁছে যায়। সবাই খুব খুব ভালো থাকো বন্ধুরা, মন দিয়ে পড়াশোনা করতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে, ভবিষ্যৎকে ঠিক করতে হবে। তো বন্ধুরা সবার ভবিষ্যৎ ভালো হোক, সবাই খুব খুব ভালো থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম।